সাথে ফরজ হজের কোনো তুলনাই নেই। এটা আপনাদের একটু মনে রাখা ভালো, কারণ এখন তো চারিদিকে আল্লাহর মর্জি। ওনার বিদায়ের সময়ে আমরা একবার নারা দেব, নারায়ে তাকবীর। আর একটু আওয়াজ দিয়ে বলবেন নারায়ে তাকবীর। বহেড়া ঈদগাহ ময়দান তথা গ্রামবাসীর পরিচালিত ঈদ মিলাদুন নবীর জলসা, একটু জোরে বলুন। প্রাণ ভরা আবেগে, হৃদয় ভরা ভালোবাসা নিয়ে আমরা মাহে রবিউল আওয়ালের এই পূর্ণময় চাঁদে খুবই দরদ ভরা ভালোবাসা নিয়ে প্রিয় রসুলের শানে উচ্চ আওয়াজে আমরা দরুদ শরীফ পড়ে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোথায় আছেন প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া? কোথায় আছেন যে আল্লাহর নবী? একটু আওয়াজ দিয়ে বলুন। ঠিক বলেছেন, মদিনা শরীফে যেতে মন চায় না, কিন্তু মন চাইলে হবে, খরচা আছে। কত? আরে বাবা, হজে যেতে গেলে এই মুহূর্তে আনুমানিক আপনাকে সাত লক্ষ টাকা টেক আপ করতে হবে, সেভেন লাখ। যেহেতু কেন্দ্রীয় সরকারের ভর্তুকি হজে আর নেই, সর্বোপরি সৌদি গভর্নমেন্ট হজের খরচা এত বাড়িয়ে দিয়েছে, ওখানে এখন আপনাকে গেলে কুরবানি এক্সেস যে তেতাল্লিশ দিন থাকবেন তার খাওয়া খরচা বাড়তি খরচ করতে হবে আলাদা। কথা বুঝছেন? তার মানে তার মানে মন চাইলে যাওয়া যাবে না। মন চাইলে মদিনা শরীফে ওই যে ওমরা হজে যায়, ওটাকে আপনি হজ ধরছেন কেন? ওটা তো হজ নয়, ছোট্ট উমরা হজ, ছোট হজ, ওর সাথে ফরজ হজের কোনো তুলনাই নেই। এটা আপনাদের একটু মনে রাখা ভালো, কারণ এখন তো চারিদিকে আল্লাহর মর্জি উমরা হাজিদের ছড়াছড়ি, আবার হাজি না বলে রাগ করে, ফেরা খুব যাবেন কোন দিকে? সাত লাখ টাকার পার্টি, পঁচাশি হাজারের টাকার পার্টি, দুটো যদি এক হয় রাগ হবে না ভাই? একটু হ্যাঁ না বলুন, মুশকিলে পড়ে যাচ্ছে। প্রিয় ভাই, এই জন্যে আমরা হলাম আহলে সুন্নতুল জামাতের আকীদায় বিশ্বাসী। আমাদের আকীদা হলো আল্লাহ যদি চায় আল্লাহর নবী এই বহেরার ঈদগার ময়দানে হাজির হয়ে যায়। তাহলে কোথায় আছেন নবী? আরে আমাদের মাঝে। এতক্ষণ ধরে পীরজাদা জুনায়েদ সিদ্দিকী সাহেবের কি ওয়াজ শুনলেন বুঝতেই পারছি না তো, শুধু হু করলেন, কিছু বোঝেননি। উনি তো বললেন এটাই, এই জন্য আমি শুরু করেছি বোঝাতে। কোথায় আছেন প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনা কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া। আপনি আছেন মদিনায়, কবে যাব রোজায়, সবাই মিলে আছি বসে মেহফিলি বহেরা ঈদগাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে বলুন, ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ নাম কতই জফি, যতই মধুর লাগে, ওই নামেতে এত মধু কে জানি তো আগে। আরব দেশের খোরমা মিষ্টি, খোরমা মানে খেজুর, আরব দেশের খোরমা মিষ্টি, আরো মিষ্টি বেদানা। বেদানা মানে হলো হাজী সাহেব মুরব্বী বিচিবিহীন খেজুর, যে খেজুরের বিচি নেই। জানা আছে কি? আরে বিচি নেই ফল, এটা কুদরতে আল্লাহর, রসুলের হাতের স্পর্শের গাছের খেজুর। আরব দেশের খোরমা মিষ্টি, আরো মিষ্টি বেদানা, তার চেয়ে অধিক মিষ্টি আমার নবীর মুখখানা। এমন নবী কোথায় পাবে আমায় তোমরা বলো না। নবী আছে মদিনায়, কবে যাব জানি না। দিওয়ানা দিওয়ানা, আমরা সবাই তারি দিওয়ানা। একই সাথে পাঠাই গো দরুদেরি নজরানা। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে বলুন, বলুন, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। সম্মানিত আমাদের বহেরা, আপনাদের গ্রামে কটা মসজিদ আছে ভাই? একটা, তিনটি। আমি সব মসজিদের ইমাম সাহেবকে অ্যাড্রেস করছি, আপনাদের কোনো আপত্তি নেই তো? সম্মানিত তিন তিনটি মসজিদের শুধু ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব ভাই সব আমাদের বহেরা আমিনিয়া তথা আমাদের প্রাণ প্রিয় মাদ্রাসার ওস্তাদ হুজুরগণ, শুধুই আমার আগে ফুরফুরা শরীফের পীরজাদা আলা হযরত সবাই ওনার নাম হ্যান্ডবিলে দেখেছেন প্রচার মাধ্যমে। আমাদের মেহমান হুজুর ইউসুফ সিদ্দিকী সাহেবের ফুরফুরার জমিনের হুজুরের আওলাদ, আপনারা সব ভাই ওনার বায়ান শুনছিলেন। মাঝখানে আমি গোনাহাগার মোহাম্মদ আজিজুর রহমান, উত্তর চব্বিশ পরগনা, আমাদের একই, আমার জেলা, আমাদের এমএলএ ও এমপি একই, আমাদের বসিরহাট একই সাব ডিভিশন। আমি মোহাম্মদ আজিজুর রহমান আপনাদের কাছে দুটি নসিহত করব, খুব মন দিয়ে শুনবেন। যেহেতু আমার আগে ফুরফুরা শরীফে মেহমান বায়ান রেখেছেন, তারপরে আমি গোনাহাগার, ন্যাচারালি আপনাদের কাছে মানে গ্রহণীয় কতটা আপন হবে জানি না।
তবু আমি চেষ্টা করছি। আপনাদের এই বহেরাতে আমি এর আগে অনেক আগে এসেছি, যার সাথে এসেছি তার নাম আপনাদের সকলেরই জানা, আলহাজ মরহুম আবুল হোসেন সাহেব হুজুর। আমি একসাথে ওয়াজ করতাম, পর্দা নিয়েছেন উনি। আমি আলহাজ মাওলানা শামসুর রহমান সাহেব, হাফেজ সাহেব শামসুর রহমান সাহেব হুজুর একসাথে ওয়াজ করেছি। আমার অনেক পরে বেরিয়েছিল। আমাদের কোর্টরা ওই রাস্তা দিয়ে এলাম, ওনার স্ত্রী আমাদের বাড়িতে গেছিলেন কিছুদিন আগে, ওনার ছোট মেয়ের বিয়ে হবে উপলক্ষ করে। তো আইজুল হক ভাই আমার কত পরে বেরিয়েছে, আল্লাহ পাকের মঞ্জুর হয়েছে, পর্দা নিয়েছে। আমি গুনাহগার, বা আমরা যারা একই সাথে বায়ান রাখতাম, আল্লাহর মঞ্জুর দুটি নসিহাত করার সুযোগ এখনো আল্লাহ দিয়েছেন। আমার বন্ধু বর মানে আবুল কালাম সাহেব দারুণ অসুস্থ ছিলেন, জানেন আপনার কিডনির, একই সাথে পড়েছি। আপনাদের গ্রামও এই এলাকাতে লাগাতার আসতেন উনি, ফিজিক্যালি আনফিট, কিন্তু আল্লাহর মঞ্জুর হয়েছে। আপনাদের কাছে আমাদের ছেলেরা অনেক দিন পরে আমাকে দুটো নসিহাত করার জন্য আমন্ত্রণ করেছেন। আমি আপনাদের কাছে কোরআনুল কারিমে সূরা ইনশারাহ, খুব মন দিয়ে শুনবেন, সূরাটির নাম ইনশারাহ, যেটি আপনাদের কাছে আটটি আয়াত বিশিষ্ট তিরিশ পারা কোরআনুল কারিম। পারাটার নাম আম্মা পারা। Quran, it is universal religion thought. Quran হলো একটি সার্বজনীন ধর্মগ্রন্থ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ব্যাখ্যা করব। কোরআন এসেছে not only Mohammedan, কেবলমাত্র মুসলমানদের জন্য নয়। কেন? আল্লাহর নবী কি শুধু মুসলমানদের নবী? আগে জোরে বলুন। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। আমি আমার নবীকে মানুষের জন্য পাঠিয়ে দিলাম। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস। আমার নবী হলো গোটা পৃথিবীর সমস্ত মানুষের নবী। একবার জোরে বলা যাবে না? আর একটু জোরে বলুন, আরো জোরে। আমি কি আপনাকে বোঝাতে পারছি? আমি উদাহরণ দেবো, তাহলে বোঝা যাবে না।
শানে ঈদ মিলাদুন নবী দিয়েছেন। ঈদ মানে ঈদ মানে কি? ঈদ মানে ঈদ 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 এসেছে, আকাশেতে দেখো চাঁদ রবিউল আওয়ালে। ঈদ মানে খুশি, ঈদ মানে এই জন্য জুমাকে বলা হয় ছোট ঈদ। শুক্রবারকে কোন ঈদ বলা হয়? এই দেখো, শুক্রবারকে বলে ছোট ঈদ না? কোথাও বাস করছে ঈদুল ফিতর, আর ঈদুল আদা হচ্ছে বড় ঈদ। আর রসুলের আগমন হলো খুশির ঈদ। চারিদিকে চেয়ে দেখো চাঁদ আকাশে, নবী পাক আছে শুয়ে মদিনার মাজারে। নবী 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 মদিনায়, সবাই মিলে আছি বসে ঈদগাহ বহেরায়। জোরে বলুন, আরো জোরে। সুতরাং প্রথমেই মনে রাখা ভালো, আল্লাহ রাসূল এসেছেন পৃথিবীর সমস্ত মানুষের জন্য। প্রথমেই মনে রাখতে হবে, তাহলে ওয়াজ বোঝা মুশকিল। এই জন্য আল্লাহ রাসূল হচ্ছেন গোটা পৃথিবীর মানবতার, not only Mohammedan but also came the whole society. Hinduism and other caste. এই জন্য পৃথিবীর, এই ভাই আমার ছবি তুলছেন, ছবি তুলতে নেই, ছবিটা হারাম। আপনারা ব্যবসা করে খাবেন কিন্তু গোনা হবে। শব্দ ধরা দোষ নেই, শব্দ সাউন্ড, ছবি ধরাটা দোষের, ওর থেকে সেরেক হয়। পৃথিবীতে সেরেক উৎপাদিত হয়েছে ছবি থেকে তো। আরে আশ্চর্য, সেরেক এসেছে ছবি থেকে। আর ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো আল্লাহর সাথে সবচেয়ে বড় জুলুম। আর পৃথিবীতে যত ছবি দেখবেন ছবি থেকে শিরক এসেছে। হুজুর আপনারা খেয়াল করে দেখুন, নবীদের ছবিগুলো মৃত্যুর পর শয়তান এসে তার সন্তানকে বললে তোমার আব্বার এমন চেহারা ছিল, পাথরের বানিয়ে দিল, শুরু হয়ে গেল পূজা। সেজন্য ইসলাম কোন অবস্থাতেই ছবিটাকে সমর্থন করে না, এটা মনে রাখবেন আপনি। সবাই ব্যবহার করছে বলে মশলা জায়েজ, তাহলে তো বন্ধন ব্যাংকের লোন সবাই নিচ্ছে, বন্ধন ব্যাংক স্বনির্ভর গোষ্ঠীর নামে এমন কোন বাড়ি নেই যে টাকা যাচ্ছে না, ঠিক কিনা ভাই? রাগ করবেন না। তার মানে ওটা, তার মানে সুদ জায়েজ নয়, সবাই নিচ্ছেন বলে জায়েজ না।
আমার কথা বোঝা যাচ্ছে কি? রসুল পাক এসেছেন পৃথিবীর সমস্ত মানব জাতির জন্য। আমি দুটো উদাহরণ দেবো বোঝানোর জন্য, আশা করা যায় আপনাদের মাথায় ঢুকবে আশা করছি। আপনারা আমার উপরে রাগ করবেন না তো, আমাকে বলতে দেবেন যেটুকু সময় বলে বুঝবেন। কেন আপনারা এতক্ষণ জুনায়েদ সাহেবের এক রকমের বয়ান শুনলেন, ওটা উনি একরকম বলেছে, উনি একটা ভুল, আমিও আর একটা ভুল হতে পারে ছোটখাটো, কিন্তু আমারও কিছু সুগন্ধ থাকবে। কেন? যেহেতু আমি আপনাদের কিছু শোনাবো, তাই শোনানো পর্যন্ত ধৈর্য ধরবেন, তারপরে বলবেন এটা বাদ দেন। যদি মনে করেন যে বলা যাবে না তখন আগে বলে দিই, তারপর আপনার মনে করে দেখুন, দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলাকালীন দ্বিতীয় পর্বের ভোট হওয়ার পর আমাদের প্রধানমন্ত্রী দাবি করেছিল যে আমি আমি হচ্ছি অজৈবিক, মানে অজৈবিক মানে হলো মা বাপের মিলনে নয়, আমি অজৈবিক মানে হলো ঈশ্বর কর্তৃক আমি জন্ম লাভ করেছি, তার মানে আমি হচ্ছি ঈশ্বরের দূত, আমি হচ্ছি অবতার। আমার কথা বোঝা যাচ্ছে কি? হ্যাঁ না বলেন আগে। এই কথাটা কি আমি ভুল বলছি? এটা বলছি এই কারণে, কারণ যেহেতু এই যে এই যে আমাদের প্রধানমন্ত্রীজি উনি যে অবতার হিসাবে নিজেকে ঘোষণা করলেন, এটা ভারতবর্ষের হিন্দু ভাইয়েরা মেনে নেয়নি। খুব ভালো করে বুঝবেন, আমি আপনাকে চেষ্টা করছি বোঝাবো। কেন? কারণ প্রতিটি হিন্দু ভাইয়ের বাড়িতে দেখবেন আর কিছু যদি না থাকে তো হরে কৃষ্ণ হরে রাম, শ্রীকৃষ্ণের ভাগবত গীতাটা আছে, ভাগবত গীতা। এই ভাগবত গীতা যদি আপনি পড়েন যে কোনো হিন্দু ভাইয়ের বাড়ির থেকে নিয়ে, তাহলে আপনি দেখবেন ভাগবত গীতাতে বলা আছে শেষ জমানার যিনি অবতার হবে, শেষ জমানার যিনি কলি হবে, শেষ জমানায় যার জন্ম হবে, যিনি হবেন শেষ অবতার, তিনি পাহাড়ের ভিতর থেকে আবির্ভূত হবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তার আবির্ভাব ঘটবে গুহার ভিতর থেকে। আর একটু জোরে বলুন বলুন। আচ্ছা, আপনাদের সুবহানাল্লাহ বললেন সব হবে, কিন্তু বুঝে না বললে গোনা হবে। কথা বোঝা গেছে কি? সুবহানাল্লাহ বলবেন, হুজুর বলে জাহান্নামে যাবে, ও বলে সুবহানাল্লাহ। হুজুর বলে সর্বনাশ। আমি বলছি শালা জাহান্নামে যাবে, তাও বলছে সুবহানাল্লাহ। এই জন্য বুঝে বলবেন। কেন? যেহেতু শ্রীকৃষ্ণ বলেছে, কি বলেছেন? শেষ অবতার গুহার ভিতর থেকে আবির্ভূত হবে। কার ভিতর থেকে? চিল্লে বলুন। আল্লাহর রাসূল যেদিন নবী হবে, সেদিন ছিল রমজানুল মুবারকের একুশ তারিখ। অধিকাংশ তফসির কারকের মতে, কেউ বলেছেন না সাতাশে রমজান। জিব্রাইল আমিন এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। মনে করে দেখুন, আল্লাহর নবী হলো সেই নবী যে নবী গুহার মধ্যে জিব্রাইল আমিনের দ্বারা আল্লাহর ওহী কোরআনুল কারিম পেলে উনি নবী হলে একবার চিল্লে বলা যাবে না।